আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের মেডিকো ফেসবুক পেজ থেকে লাইভ প্রোগ্রামে সঞ্চালনায় আছে আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে এই লাইভে আছে জাতীয় মেধায় 98তম স্থান অধিকারকারী ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্র, সাদা এপ্রন গায়ে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম মোহাম্মদ আকিল ফুয়াদ, যার মেডিকেল রোল ছিল 24033376, প্রাক্তন নটরডেম কলেজের গ্রুপ ওয়ানের ছাত্র। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ আকিল ফুয়াদকে। আকিল ফুয়াদ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকিল, তোমাকে অনেক বেশি শুভেচ্ছা এবং শুভকামনা তোমার এই সুন্দর সাফল্যের জন্য। 98 নটরডেম কলেজ থেকে আমাদের মেধাবী মুখ আকিলের জন্য প্রথমেই যে প্রশ্নটা আমি রাখতে চাই যে আকিল, যখন তুমি রেজাল্টটা পেলে 98, 98তম হলে ঢাকা মেডিকেল কলেজ, তুমি কি রেজাল্টের আগে চিন্তা করেছিলে কিনা এবং সেই মুহূর্তটা তোমার আসলে অনুভূতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমি পরীক্ষা দেওয়ার পর মানে এটা বুঝতে পেরেছিলাম যে আমার পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এরপর গতকালকে রেজাল্ট প্রকাশের সময় আমি মোবাইলটা হাতে নিই, তখন কিছুটা ভয় কাজ করছিল, কিন্তু তারপর সেটাকে পাশ পাশ কাটিয়ে আমি রেজাল্টটা চেক করি, তখন আমার মা বাবা আমার পাশে ছিলেন। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়ে আমি খুব উচ্ছ্বসিত।
নিশ্চয়ই উচ্ছ্বসিত হওয়ার মতনই একটা রেজাল্ট তুমি করেছো আকিল। তোমার মা বাবা তোমার পাশে ছিলেন বলছো আকিল, তো এই ক্ষেত্রে তোমার পরিবারের ভূমিকা, তোমার শিক্ষকদের ভূমিকা সবকিছু মিলিয়ে কারা তোমাকে আসলে এই পর্যন্ত আসতে অনুপ্রাণিত করেছে সবসময় আকিল?
সবার প্রথমে মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করতে চাই আলহামদুলিল্লাহ, কারণ যদি আল্লাহ না চাইতেন কিছুই সম্ভব হতো না। এরপর আমার মা বাবা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে আসছে, তো এটা যদি না থাকতো আমার পক্ষে এত দূর আসা হয়তো সম্ভব হতো না। এরপর আমার নটরডেম কলেজের সকল শিক্ষক শিক্ষিকার প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ, কেননা তারা আমাদের এক বছর এক মাস সময়ের মধ্যে আমাদের যে ইন্টারমিডিয়েটের সিলেবাসটা সেটা তারা শেষ করেছেন এবং আমাদেরকে সবসময় অনুপ্রেরণা দিয়েছেন যেন আমরা আমাদের সামনের দিনগুলোতে সুন্দরভাবে চলতে পারি। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই এবং আমাদের স্কুল অথরিটি, কলেজ অথরিটি সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই।
ধন্যবাদ আকিল তোমাকে। তোমার সাথে মেডিকোর যে যাত্রাটা আকিল, সেই ক্ষেত্রে তোমার ফলাফলের পেছনে আসলে মেডিকোর ভূমিকাটা বা মেডিকোর কোন জিনিসগুলো তোমাকে আসলে সাহায্য করেছে জাতীয় মেধায় আজকে 98তম অবস্থানে আসতে?
আমি মেডিকোর যখন পরীক্ষা দিতে আসতাম তখন আমাকে একটু প্রিপারেশন নিয়ে আসতে হতো, কারণ প্রশ্নগুলো হয়তো বইয়ের ভিতর থেকে করা হতো, যদি ভালো মতো না করতে পারতাম তাহলে তো অ্যান্সার করা যেত না, তো এই জন্য পড়ে আসতে হতো। আর এরপর যখন পরীক্ষা দিতাম তখন টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা সেটা আমি অনুধাবন করতে পারি এবং জিকেই মানে সাধারণ নলেজ এবং আমাদের যে ইংলিশ সেটা আমি এখানে বই পড়ে আমার উপকার হয়েছে।
অনেক ধন্যবাদ আকিল তোমাকে। নটরডেম কলেজ কিংবা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যেসব ছাত্ররা আজকে তোমাকে লাইভে দেখছে, যারা জানতে চায় আসলে এই মুহূর্তে তাদের কি করা উচিত আকিল ভাইয়ের মতো পরবর্তী বছরের রেজাল্ট এরকম করতে, তাদের জন্য তোমার আসলে এই মুহূর্তে কি বলার আছে?
আসলে আমাদের যে ইন্টারমিডিয়েট লাইফ তার শুরু থেকে আসলে পড়াটা শুরু করা উচিত এবং আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদের যে মূল বইটা রয়েছে সেটাতে আমাদের শুরু করতে হবে এবং আমাদের মূল বইয়ের প্রত্যেকটা লাইন অনুযায়ী সামনে এগোতে হবে এবং আমাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের থেকে গাইডলাইন নিয়ে আমাদের পড়াশোনাটা মনোযোগের সাথে করতে হবে এবং সময়টা যত কম সম্ভব নষ্ট নষ্ট করতে হবে এবং সময়ের যত সদ্ব্যবহার করা সম্ভব হবে আমার মনে হয় রেজাল্টটা তত বেশি ভালো হবে।
নিশ্চয়ই তোমার অনুজরা তোমার এই উপদেশ অবশ্যই ফলো করবে বলে আমার বিশ্বাস। আকিলের জন্য অনেক শুভকামনা থাকছে। কথা বলছিলাম জাতীয় মেধা ৯৮তম হওয়া মেডিকেল ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের কৃতি ছাত্র ঢাকা মেডিকেল কলেজে মোহাম্মদ আকিল ফুয়াদ, প্রাক্তন নটরডেম কলেজ, মেডিকোর গর্বিত মুখ। আকিলের জন্য থাকছে মেডিকোর পক্ষ থেকে অনেক শুভকামনা এবং এই শুভকামনা জানিয়ে আকিলের সাথে লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।